পুলিশের সামনে দেশি অস্ত্র নিয়ে, লাঠি নিয়ে, হেলমেট পরে সাধারণ শিক্ষার্থীর উপরে যে আক্রমণ করা হয়, পুলিশ তাদেরকে কেন গ্রেপ্তার করে না? বর্তমানে যে পুলিশ, পুলিশ তারা নিরপেক্ষ থাকবে। পুলিশের কাজ হচ্ছে নিরপেক্ষভাবে যদি কেউ গ্যাঞ্জাম করে, উচ্ছৃঙ্খল করে, তাদেরকে ঠেকাবে। সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক বা সাধারণ মানুষ যেই হোক। কিন্তু বর্তমানে আমরা পুলিশের ক্ষেত্রে কি দেখতে পারতেছি? ও সত্য কথা যে বলে, ন্যায় কথা যে বলে, তাকে গ্রেপ্তার করো। যে সঠিকভাবে কথা বলবে, যে অন্যায় প্রতিবাদ করবে, তাকে গ্রেপ্তার করো, তাকে তার বাড়ি হামলা করো, তাকে নির্যাতন করো, তার পরিবারকে হুমকি দাও। এইভাবে কিন্তু বর্তমানে সমাজের পুলিশ তারা কিন্তু কাজ করতেছে। আসলে পুলিশ এদেরকে কেন রাখা হয়েছে? এর উদাহরণ হিসেবে এই যে তিন সপ্তাহের যে আন্দোলন, এই আন্দোলন ঘিরে প্রথম থেকে কারা এই যে সমস্যাগুলো সৃষ্টি করেছে, ছাত্রদের উপরে কারা আক্রমণ করেছে, এবং প্রথম থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রদের উপরে এই হেলমেট পরে যে লাঠি চার্জ করছে, এরা কারা? এদেরকে পুলিশ কেন গ্রেপ্তার করে না? পুলিশ যদি ন্যায় পক্ষে কাজ করে, তাহলে ছাত্রদের উপরে আক্রমণ করে ছাত্রদেরকে খেপিয়ে দিয়ে যারা দিছে তাদেরকে পুলিশ কেন গ্রেপ্তার করে না? পুলিশ সাথে থেকে পুলিশের সামনে অস্ত্র নিয়ে কিভাবে তারা যে ছাত্রদের উপরে আক্রমণ করে? আসলে পুলিশ কি চায়? পুলিশ কি দেশে শান্তি চায়? পুলিশ যদি দেশে শান্তি চায়, তাহলে যারা সত্য কথা বলে, ন্যায় কথা বলে, যারা অন্যায় প্রতিবাদ করে, তাদেরকে কেন ধরে লাঠিচার্জ করা হয়? তাদেরকে কেন গ্রেপ্তার করা হয়? আমার আহ্বান থাকবে, সাধারণ শিক্ষার্থীর উপরে যে অন্যায়ভাবে অত্যাচার করা হচ্ছে এ থেকে বিরত থাকুন। এবং কারা এই যে প্রথম থেকে এই যে আন্দোলনকে কেন্দ্র করে যে সমস্যা সৃষ্টি করেছে, হেলমেট পরে হেলমেট পরে ছাত্রলীগের ব্যানারে কারা কারা শিক্ষার্থীর উপরে আক্রমণ করেছে, এদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনুন। তখনকারই আমরা সাধারণ মানুষ ভাবব যে দেশে আইন আছে এবং পুলিশ তাদের সঠিক ভূমিকা পালন করছে এবং ন্যায় ন্যায় বিচার সমাজে প্রতিষ্ঠিত করছে।